যে বিসিবিকে নিয়ে দ্বন্দ্বের শুরু তাদের ছাড়া কি আলোচনা হয়? তাই তো পাকিস্তান ক্রিকেট বোর্ডের আমন্ত্রণে রোববার দেশটিতে পৌঁছায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। প্রেক্ষাপট সবার জানা, নিরাপত্তা ঝুঁকিতে বাংলাদেশের ম্যাচ সরানোর দাবি উপেক্ষা করে টাইগারদের বিশ্বকাপ থেকে সরিয়ে দেয় আইসিসি। এরপর বেঁকে বসে পাকিস্তান বাংলাদেশকে সমর্থন দিয়ে বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কটের ঘোষণা দেয় দেশটির সরকার। পাকিস্তানের এমন সিদ্ধান্তে বড় ধাক্কা খায় আইসিসি। ভারত পাকিস্তান ম্যাচ না হলে আড়াইশো বিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়তে পারে বিশ্বকাপ। তাই তো পাকিস্তানের মন গলাতে মরিয়া এখন ক্রিকেটের নিয়ন্তা সংস্থাটি। তবে যে বিসিবিকে নিয়ে দ্বন্দ্বের শুরু তাদের ছাড়া কি আলোচনা হয়? তাই তো পাকিস্তান ক্রিকেট বোর্ডের আমন্ত্রণে রোববার দেশটিতে পৌঁছায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। লাহোরের বিমানবন্দরে তাকে বরণ করেন পিসিবির প্রধান নির্বাহী সালমান নাসির। হোটেলে বিশ্রাম নিয়ে সন্ধ্যায় লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পিসিবির সদর দপ্তরে যান আমিনুল ইসলাম, যেখানে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সাথে প্রথমে হয় তার বৈঠক। দুই বোর্ড প্রধান আইসিসির সাথে আলোচ্য বিষয় ঠিক করে নেন সভাতে। পিসিবি জানায়, বুলবুল পাকিস্তানকে নাকি ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশকে সমর্থন দেবার জন্য। সন্ধ্যায় পাকিস্তানে পৌঁছায় আইসিসির প্রতিনিধি দল। আইসিসির হয়ে কথা বলতে লাহোরে যান সিঙ্গাপুর ক্রিকেট বোর্ডের প্রধান ও আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খোয়াজা। রাত দশটায় শুরু হয় ত্রিপক্ষীয় বৈঠক। প্রায় সাড়ে চার ঘন্টার এই সভায় কি আলোচনা হয়েছে আনুষ্ঠানিকভাবে জানায়নি কোনো পক্ষ। তবে পাকিস্তান গণমাধ্যম বলছে, বাংলাদেশকে অন্যায়ভাবে বিশ্বকাপ থেকে বাদ দেয়ায় দুঃখ প্রকাশ করতে বলা হয়েছে আইসিসিকে। সেই সাথে বাংলাদেশকে যেন শতভাগ পার্টিসিপেশন মানি এবং কোনো আর্থিক ক্ষতির মুখে পড়তে না হয় সেটিও আলোচনা করা হয়েছে সভাতে। ভবিষ্যতে এশিয়া কাপ ও বিশ্বকাপের মতো বহুজাতিক ইভেন্টের হোস্ট হিসেবে বিবেচনা করতে হবে বাংলাদেশকে। পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি আইসিসিতে ভারতের কর্তৃত্ব কমানোর দাবি তোলেন। সেই সাথে আইসিসির বাৎসরিক আর্থিক বরাদ্দে পাকিস্তানের টাকা বাড়ানোর কথা বলা হয়েছে। বলা হয়েছে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজের কথাও। সেই সাথে টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেলে রাখতে হবে ভারত পাকিস্তান ম্যাচ। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের সাথে হাত না মেলানোর যে অসৌজন্যতা দেখিয়েছে সেটাও পরিহার করতে বলা হয়েছে। পাকিস্তান সফরে দেশটির বসন্ত উৎসবে অংশ নিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। লাহোরে ঘুড়ি ওড়াতে দেখা গেছে তাকে। রাতে পাকিস্তান ছেড়েছেন বিসিবি বস। বিমানবন্দরে তাকে বিদায় জানিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি।